আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখো, DU technology ইউনিটের সাবজেক্ট চয়েস সম্পর্কে বিস্তারিত ফর্ম পূরণ ইনশাআল্লাহ তোমাদের জানিয়ে দেবো, কীভাবে কি ফর্ম পূরণ করবে আর কি কি করতে হবে। তো প্রথমে কি কি করতে হবে এটা সম্পর্কে ইনশাআল্লাহ বলবো, এরপর ফর্ম পূরণ কীভাবে কি অ্যাপ্লাই করবে, প্রসেস কীভাবে ইমেল অ্যাড্রেস দেবে, সব কিছু ইনশাআল্লাহ বলে দেবো। তো দেখো শুরু করি। তো দেখো সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে প্রথমে দেখো তোমাদের দুইটা জিনিস প্রায়োরিটি পায়, একটা কলেজ নাকি সাবজেক্ট, ঠিক আছে? এটা ভেরি করে। যেমন মেক তোমার বাসা থেকে কাছে, তুমি মেকে ভর্তি হবা, তো সেক্ষেত্রে তুমি মেকে ভর্তি হতে পারবা। আবার বেক যেহেতু তোমার বাসা থেকে কাছে, তুমি বেকে ভর্তি হতে পারবা, ঠিক আছে? আবার সাবজেক্ট দেখা যায় যে তোমার তো তাইলে তুমি মেকের সিএসসি ত্রিপল সিভিল দিলা, তারপর বেকের সিএসসি ত্রিপল সিভিল দিলা, বা মেকের ত্রিপল সিএসসি সিভিল দিলা, ঠিক আছে, সাবজেক্ট চয়েসে। আবার তুমি দিতে পারো যে তোমার দেখো, তারপর তুমি নিটের দিলে, নিটের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আর ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? তো আবার তুমি তোমার সাবজেক্ট পছন্দ, তুমি মেকের সিএসসি দিলা, এরপর বেকের সিএসসি দিলা, তারপর ফেকের সিএসসি, সরি সিভিল, মেকের সিভিল দিলা, বেকের সিভিল দিলা, তারপর ফেকের সিভিল দিলা, ঠিক আছে? এইভাবে তুমি দিতে পারো তোমার সাবজেক্ট পছন্দ হলে। এটা তোমার উপর ডিপেন্ড করে কোন সাবজেক্ট নিয়ে পড়বা, তোমার বাসা থেকে কত দূরে, এটার উপর ডিপেন্ড করে, তোমার মেরিটের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তো দেখো তোমার এইখানে দেখো যে তোমার কত ব্যাচ চলতেছে, ঠিক আছে? যেমন মেকে দেখা যায় যে এখন অনেক বড়, যেহেতু প্রায় মেক প্রায় আজ থেকে প্রায় আর না হলেও তোমার কত প্রায় 17 বছর আগ থেকে যাত্রা শুরু করছে, 18 বছর আগ থেকে, ঠিক আছে? ফরিদপুর আর না হলেও প্রায় তোমার কত প্রায় 13 বছর, ঠিক আছে? বেক প্রায় 7 বছর আগ থেকে যাত্রা শুরু করছে, ঠিক আছে? তো বেকে যারা আসবে 8 ব্যাচ, তারপর ফরিদপুরে এরকম ব্যাচ আর কি, ঠিক আছে? তো আর দেখো যে দিন শেষে যে এখানে পড়াশোনার মান কেমন, দিন শেষে যেমন অন্য ইউনিভার্সিটি স্টুডেন্টরাও চাকরির পরীক্ষা দিতে পারবে, তোমাকে ওই যে চাকরির পরীক্ষা দিতে পারবা, বাট ইউনিভার্সিটি হিসেবে তোমার হলো যে কি ঢাকা ইউনিভার্সিটির নামটা তোমাকে দিতে হবে, ঠিক আছে? তো এই রেফারেন্স দিয়ে তুমি যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? তো বিভিন্ন জায়গার স্টুডেন্টরা তো বিভিন্ন জায়গায় পড়ে। তো দেখো আমাদের এখানেও দেখা যায় কম হলেও ভিকারুননিসা, তারপর বিভিন্ন Dhaka college, Dhaka science college, বিভিন্ন জায়গায় স্টুডেন্টরাই আসে মোটামুটি, ঠিক আছে? দেশের বিভিন্ন অঞ্চল থেকে, ঠিক আছে? আদমজী ক্যান্টনমেন্টের স্টুডেন্ট থাকে, বাট কম, ঠিক আছে, বাট থাকে। তো দেখো তো সিভিলের, ঠিক আছে, গভট জব তো আছে হিউজ, সিভিল সব থেকে বেশি গভট জবের পরিমাণ বাংলাদেশে, ঠিক আছে? তারপর দেখো যে ওই যে বললাম সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে দেখো ডিএমসি পুরনো অনেক, ঠিক আছে? তো ডিএমসি দিতে পারো, ঠিক আছে? ডিএমসি, ওই সরি ডিএমসি পুরনো, আসলে কি বলবো, ঠিক আছে? তোমার সামনে এক্সাম, তারপর আন্দোলন চলতেছে ক্যাম্পাসে, আসলে কিভাবে যে কথা বলবো, ঠিক আছে, ঠিক নেই। তো দেখো ডিএমসি অনেক পুরনো, তো দেখো মেক এরকম পুরনো, তো আমরা মেডিকেল দেখা যায় ডিএমসি আগে দিই। মেডিকেল যেভাবে তুমি সাবজেক্ট চয়েস দিতে না, এইভাবেই ফর্ম পূরণের সময় এইভাবে এইখানেও এই সেম ভাবেই তোমাকে দিতে হবে, ঠিক আছে? তুমি মেক দাও, বেক দাও বা সিভিল দাও। তো দেখো তুমি ত্রিপলি পছন্দ, তাহলে তুমি ওই যে মেক ফেক বা বেকের ত্রিপলি দিলা, ঠিক আছে, একের পর এক। তো হল খাবার দাবার তোমার দেখো অনেক কিছু মেনটেন্স করে, তো দেখা যায় যে বেকে তুমি ইনশাল্লাহ হল পেয়ে যাবা। ফেক মেকের সম্পর্কে আমি অত কিছু জানি না। তো খাবার দাবার নিয়েও একটা, ঠিক আছে। তো দেখা যায় যে বাইরে থাকলে তোমার বুয়া থাকে না, খাবার দাবার অনেক ঝামেলা হয়, ঠিক আছে, খেতে বাইরের খাবার খাওয়াতে অনেক ঝামেলা। তো দেখো এবার এরপরে আমি ইনশাল্লাহ সাবজেক্ট চয়েসের দিকে যাব। তো দেখো ফার্স্ট মেরিট সম্পর্কে আলোচনা করি। ফার্স্ট মেরিটটা যখন দিবে তোমার, তারপরে কি তোমার মনে করো যে অনেকেই ভর্তি হবে না, ঠিক আছে। অনেকেই শুধু সাবজেক্ট চয়েস দিতে তো 50 টাকার মতো লাগে, তো দিয়ে রাখে, বা অনেক সময় টাকাও লাগে না, ঠিক আছে। তো এখন টাকা লাগে কিনা আমি জানি না, বাট অনেকে দিয়ে রাখে, বাট হয় না, ঠিক আছে, ওরা পরে আর ভর্তি হয় না, ঠিক আছে। তো দেখো 650 প্লাস, ঠিক আছে, তুমি 650 প্লাস তোমার আসলোই না সরকারি এটা, ঠিক আছে। তো 700 প্লাস তোমার সিট তোমার কি নিটেরে আসলো, ঠিক আছে। তো নিটের আসলে কি হবে, DU technology unit, ডিউতে সরি ঢাকা ইউনিভার্সিটির কার্স বিল্ডিংয়ে উচ্চতর বিজ্ঞান যে গবেষণা কেন্দ্র আছে, ঠিক আছে। তো ওইখানে গিয়ে তোমাদের ডকুমেন্টগুলো জমা দিতে হবে। এরপর সেকেন্ড মেরিটে তোমার কিনা বেঁকে চলে আসলো বা নিটেরে আসলো, ঠিক আছে, তখন বেঁকে ভর্তি হতে হবে বা নিটেরে তোমার ভর্তি হতে হবে, ঠিক আছে। এই নিটেরে ভর্তি হতে গেলে তোমাকে 55,000 টাকা দিতে হবে, ঠিক আছে। 55,000 টাকা দিয়ে ভর্তি হতে হবে। এরপর দেখা যায় যে থার্ড মেরিট দিলে যদি তোমার ফরিদপুরে আসলো বা বেঁকে আসলো, ঠিক আছে, যখন আসবে তখন কি করা যাবে দেখো, তখন কিন্তু তোমার ওই যে নিটের থেকে কাগজপত্রগুলো এনে বেক বা ফরিদপুর থেকে তোমার জমা দিতে হবে, ঠিক আছে, সব কাগজপত্রগুলো। তো জমা দেওয়া শেষ হলো, জমা দেওয়া শেষ হলে এখন নিটের থেকে কিন্তু তোমাদের তাহলে টাকা ব্যাক দেবে। যখন সরকারিতে আসবে থার্ড মেরিটের পরে, সরকারিতে আসলে কিন্তু টাকা ব্যাক দেবে তোমাকে, ঠিক আছে। 55,000 টাকা হয়তো বা সময় লাগবে 4 মাস বা 5 মাস। তো যারা এবার বলবো যারা 1000 মেরিটের মধ্যে আসো তারা নিটের ভর্তি হলেও হও, ঠিক আছে। দেখা যায় যে থার্ড মেরিটের পরে ইনশাল্লাহ তোমাদের বেঁকে চলে আসবে ইনশাল্লাহ, বলা যায় যে 7 কলেজে ভর্তি এখনো বাকি, ঠিক আছে, আর 6 মাস পরে টাকা ব্যাক দেয়, ঠিক আছে। তো দেখো এখন 700 প্লাস এমন আছে যে তোমার সেকেন্ড মেরিটেই তোমার ফেক বা বেঁকে চলে আসবে, ঠিক আছে। আর 1000, যারা 1000-এর মধ্যে আছো তারা দেখা যায় থার্ড মেরিটের পরে ইনশাল্লাহ ফেক বা বেঁকে আসবে, আসতে পারে, ঠিক আছে ইনশাল্লাহ। তো দেখো, তো প্রথমে তোমাদের ফার্স্ট মেরিট দেওয়ার পর তোমার ডিউটি ডকুমেন্ট জমা দিতে হবে, সেকেন্ড মেরিট দেওয়ার পর তোমার যেখানে ভর্তি হওয়ার ওইখানে হতে হবে, থার্ড মেরিট দেওয়ার পর যদি কলেজ চেঞ্জ হয় তোমার কাগজপত্রগুলো চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। এই দেখো, তারপর দেখো এই ফলো ডিইউ ওয়েবসাইট, Admission এর যে নোটিশের জন্য ডিইউ ওয়েবসাইটে তোমরা ফলো করো, ওরাই সব কিছু বলে দেবে। তারপর দেখো র্যাগিং সম্পর্কে, এই সম্পর্কে কেউ কোনো কোশ্চেন করবে না, ঠিক আছে। তোমরা উলটপালট কোশ্চেন করবে না কমেন্টে, ঠিক আছে। দেখা যায় এক ভাই আসলো আমার চ্যানেলে, ওই মার্ক করে রাখলো, পরে কিন্তু তোমাদের মানে একটা রুমে ডেকে বকলো, ঠিক আছে, বকাবকি করলো, ঠিক আছে। তো উল্টো পুল্টো কমেন্ট করার চেষ্টা করবে না, এটা দেখা যায় আমি কিছু বলবো না, বাট আর সবার মন মানসিকতা এক না, ঠিক আছে। তো এই আর কি তোমার। তো দেখো সব কিছু সম্পর্কে তোমার নিজেকেই জানার চেষ্টা করতে হবে, ঠিক আছে। দেখো একটা কমেন্টে রিপ্লাই দিতে গেলে কিন্তু প্রায় 7 মিনিট লেগে যায়, ঠিক আছে, যদি বুঝিয়ে বলতে যাই তাকে। তো নিজের ঘেটে সব কিছু জানার চেষ্টা করবা, ঠিক আছে। তো দেখো এবার নেক্সট, তো সাবজেক্ট চয়েস কীভাবে দিবা? তো এই ভাই আর কি তোমার ভিডিওটা দিয়েছিল, তোমরা যেহেতু বারবার রিকোয়েস্ট করতেছিলে একটা ভিডিও দেন, তো আমি বিস্তারিত বলে দিচ্ছি, ঠিক আছে। ভাই যেহেতু DU technology ইউনিটের ছিল না, তো দেখো তোমাদের প্রথমে ওয়েবসাইট লগ ইন করবা, লগ ইন ডিইউসিএমসিতে গিয়ে, ঠিক আছে, ডিইউসিএমসি না সরি college admission.es.du.ac.bd। তারপর দেখো বিস্তারিত ফর্মটা তোমরা পূরণ করবা, এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করবা। তো এখানে তো রেজাল্ট দেখতে পারবা, আর এখানে বিস্তারিত ফর্মে ক্লিক করে তোমার কি করবা, ক্লিক করবা, ঠিক আছে। ক্লিক করার পর দেখো কি হবে, দেখো তোমার এই যে নতুন ফর্মে ক্লিক করতে হবে। দেখো এখানে কি লেখা, নতুন করে বিস্তারিত তথ্য পছন্দ ক্রম দিতে উপরে নতুন ফর্ম বাটনে ক্লিক করতে হবে। পূর্বে করা ফর্মে আংশিক বা সম্পূর্ণ প্রবেশ করতে নিচের তালিকা থেকে বেছে নিতে হবে, ঠিক আছে। নিচের তালিকা থেকে চাইলে পূর্বে করা ফর্ম ওটাও চাইলে তুমি এডিট করতে পারবা যদি তোমার টাইম থাকে, ঠিক আছে। আর একটা ইমেল অ্যাড্রেস দেওয়া তো বাধ্যতামূলক, তোমার ইমেল অ্যাড্রেস থাকতে হবে, ওটা কিন্তু অনেক কাজে লাগবে, ঠিক আছে। তো ইমেল অ্যাড্রেসটা দিবা। পূর্বে ফর্ম এই দেখো আংশিক বা আংশিক যদি পূরণ করে থাকো তাহলে এই নিচ থেকে গিয়ে তুমি আবার চাইলে পূরণ করতে পারবা, এই নতুন ফর্মে ক্লিক করবা, ঠিক আছে। তো ক্লিক করার পর কি আসবে দেখো, নতুন একটি ফর্ম তৈরি করতে আপনার ইমেল অ্যাড্রেসটি দিন। তো এখানে তোমার ইমেল অ্যাড্রেস দিতে হবে, তো ভেরিফাইড করার জন্য আবার পুনরায় ইমেল অ্যাড্রেস দিতে হবে। তারপর সেন্ডে ক্লিক করবা, ঠিক আছে। সেন্ডে ক্লিক করবা, সেন্ডে ক্লিক করার পর তোমার দেখো কি হবে, দেখো ফর্ম তৈরি করতে ইমেলে প্রাপ্ত পাসওয়ার্ডটি দিন। তোমার ইমেলে একটি পাসওয়ার্ড আসবে, ওটি তোমাকে দিতে হবে, ঠিক আছে। তো এরপর সাবমিট করবা, সাবমিট বাটনে ক্লিক করলা, সাবমিট বাটনে ক্লিক করার পর কি হবে দেখো, আপনার পিতামাতা কি জীবিত আছেন, হ্যাঁ থাকলে হ্যাঁ, না থাকলে না। তো আপনার মাতা কি জীবিত আছেন, হ্যাঁ থাকলে হ্যাঁ, না থাকলে না। তো আপনার পিতামাতা কি কেউই ঢাকায় বসবাস করেন, তো হ্যাঁ থাকলে হ্যাঁ দিবা, আর না থাকলে তো না দিবা, ঠিক আছে। তারপর সাবমিট করবা, সাবমিট করার পর দেখো শিক্ষার্থীর বিস্তারিত তথ্য, ঠিক আছে। এখানে তোমার নাম দিবা, এখানে বাংলায় নাম দিবা, তোমার ওই যে রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী দিও, ঠিক আছে, ভুলভাল দিও না। ধর্ম দিবা, তোমার মোবাইল নাম্বার দিবা, যেটা কাজে লাগবে তোমার পরেও, ঠিক আছে। তো দেখো ইমেল অ্যাড্রেস দিবা, এখানে আবার এনআইডি নম্বরটা দিবা, না থাকলে জন্ম নিবন্ধন দিতে পারবা, ঠিক আছে। পাসপোর্ট নম্বর তো প্রয়োজন নেই, ঠিক আছে, পাসপোর্ট নম্বর না থাকলে তো প্রয়োজন নেই। তো এরপর দেখো মোবাইল নাম্বার, এনআইডি, জন্ম নিবন্ধন সবকিছু দেওয়া হলো, বর্তমান ঠিকানা আর এরপর ঠিকানাগুলো দেবা, আর স্থায়ী ঠিকানা, ঠিক আছে। তো ঠিকানা এখান থেকে তুমি সিলেক্ট করতে পারবা ক্লিক করে ঠিকানাগুলো, ঠিক আছে। তোমার দেখা যায় যে তোমার এলাকার নাম হয়তো বা পূর্বে আরেকটা ছিল, এইভাবে আর কি দেখা যায় ঢাবির তোমার সংশোধন করা নেই, অনেক আগের, যেমন মনে করো যে 80-90 সালের নাম ছিল, ওই রকম গ্রামের নামও দেওয়া, ওটা তুমি খুঁজে নেবে একটু, ঠিক আছে, জেনে ভালো করে। তো আমার ক্ষেত্রে এই সমস্যাটি হয়েছিল। তো নেক্সট, এরপর পিতার বিস্তারিত তথ্য দিবা, পিতার নাম বাংলায় দিবা, পিতার পেশা দিবা, ঠিক আছে, পেশা দিবা, মোবাইল নাম্বার দিবা, পিতার এনআইডি নাম্বার দিবা, মাসিক বেতন দিবা। মাসিক বেতন কি দেবা দেখো, 5,000-এর নিচে দিলে তোমার একটা নিটের স্কলারশিপ পাওয়ার সুবিধা থাকবে, ঠিক আছে। তো 5,000 ইনশাল্লাহ নিচে দেওয়ার চেষ্টা করবা, আর চেয়ারম্যান বা মেয়র থেকে সনদটা ওইভাবে নেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। তো দেখো 1000 দিতে পারলে তো আরও ভালো। তো দেখো পিতার শিক্ষাগত যোগ্যতা দিবা, থাকলে ওইটা দিয়ে দেবে, এসএসসি বা জেএসসি বা হায়ার এডুকেটেড হলে ওইটা দিয়ে দেওয়া। তারপর দেখো মাতার নাম দেবা বা ইংরেজিতে বাংলায়, মাতার পেশা দিবা, মাতার মোবাইল নাম্বার দিবা, মাতার এনআইডি নাম্বার দিবা, মাতার মাসিক বেতন দিবা, ঠিক আছে, মাসিক বেতন দিবা, থাকলে তো থাকলো, না থাকলে তো কিছু করার নেই, জিরো দিয়ে রাখবা। তো পিতার শিক্ষাগত যোগ্যতা দিবা, মাতার শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দিবা। পরবর্তী ধাপ নেক্সট ক্লিক করবা, ঠিক আছে। তো দেখো এইভাবে আসবে। তুমি চাইলে এবার নিশ্চিত চাইলে এখন তুমি এডিট করতে পারবা, ঠিক আছে, পরে কিন্তু এডিট করতে অনেক ঝামেলা হবে। এখন চাইলে তুমি কোনো কিছু ভুল হলে এডিট করতে পারবা। তো দেখো যদি এডিট করতে সব কিছু ঠিক থাকে তাহলে এইখানে ক্লিক করবা, এই যে আমি নিশ্চিত করছি যে উপরের প্রদর্শিত তথ্যাবলী বিষয় পছন্দক্রম সঠিক, সঠিক করার পরে সাবমিট নিশ্চিতকরণ বাটনে এখানে ক্লিক করবা, ঠিক আছে। তো ক্লিক করলা, ক্লিক করার পর দেখো এখানে তোমার এখন লিস্ট দিতে হবে সাবজেক্ট চয়েস। তো এবার তুমি নিটেরে তোমার যে সাবজেক্ট তোমার আসার সম্ভাবনা বেশি ওইটা দিবে। যেমন আমি ফেকের সিভিল আগে দিয়েছিলাম, তারপর তোমার কি বেকের সিভিল দিয়েছিলাম, তো বাট বেকের সিভিল আসার পর আমি মাইগ্রেশন অফ করে রাখি, ঠিক আছে। তো এই সাবজেক্টগুলো দিবা, ফেকের সিভিল প্রথমে কি তুমি বেকের সিভিল দিলা, তারপর ফেকের সিভিল দিলা, মেকের সিভিল দিলা, তারপর আবার মেকের কিনে ত্রিপলি দিলা, মেকের কিনে সিএসসি দিলা। আর প্রাইভেটগুলো দেওয়া তো মাস্ট, প্রাইভেট না দিলে তোমার ভর্তিই ক্যান্সেল। তো প্রাইভেটগুলো দিতে হবে, নিটার, তারপর সাইক, ঠিক আছে, প্রাইভেটগুলো তোমাকে দিতেই হবে, ঠিক আছে, আর নাহলে তোমার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো প্রাইভেটগুলো দেওয়া কিন্তু মাস্ট, শেষের দিকে দিবা, ঠিক আছে। তো নিটের যে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা বেশি ওটা আগে দিলা, ঠিক আছে, যেটা আগে দিবে ওটা পাওয়ার সম্ভাবনা তোমার চান্স বেড়ে যাবে। তো নেক্সট এই যে দিলা ফরিদপুরের সিভিল দিলা, ফরিদপুরের ত্রিপলি, ফরিদপুরের সিএসসি দিলা, ময়মনসিংহের সিভিল, ময়মনসিংহের আবার ত্রিপলি, ময়মনসিংহের সিএসসি, তারপর বরিশালের সিভিল দিলা, এইভাবে দিতে পারবা, ঠিক আছে। তারপরে এইভাবে একটা দেখাবে, সাবমিট করার পর তুমি কিভাবে দিয়েছো, 1 নম্বরে 2, 12 নম্বর নিটের সিএসসি দিলা, 13 নম্বর নিটের ফ্যাশন ডিজাইন এন্ড অ্যাপারেল, তারপর শ্যামলী দিলা, শ্যামলী, তারপর সাইক দিলা, সাইক দিলা, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক করার পর দেখো তোমার মোবাইল এখানে একটা কোড দেখাবে, এটা মোবাইল ফোনের SMS নম্বর গিয়ে তোমার টেক্সট করতে হবে, ঠিক আছে। এই নাম্বারটা তুমি বাংলালিংক, টেলিটক, রবি অথবা এয়ারটেল সিম দিয়ে, ঠিক আছে, এই নাম্বারে প্রেরণ করতে হবে। এই নাম্বারে প্রেরণ করলে তারা তোমাকে একটা পাসওয়ার্ড দিবে, ঠিক আছে। পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, পাসওয়ার্ডটা এইখানে দেওয়ার পরে তোমাকে দাখিল করতে হবে, ঠিক আছে। তো এইখানে যে নাম্বারটা আছে এটা তোমরা এই যে বাংলালিংক, টেলিটক, রবি অথবা এয়ারটেল নাম্বারে এই যে 16321-এ পাঠাবা, তারপর তারা পাসওয়ার্ড পাঠাবে, এখানে দেবা পাসওয়ার্ডটা, আর এখানে তারপর দাখিল করুন ক্লিক করবা। ক্লিক করলাম, তো দেখো নতুন করে বিস্তারিত, তারপর দেখো তোমার ফর্ম পূরণ কিন্তু টোটালে শেষ। নতুন করে বিস্তারিত তথ্য ফর্ম, নতুন ফর্ম বাটনে ক্লিক করো, এটা দরকার নেই। পূর্বে পুরো ফর্ম আংশিক যদি পূরণ করে থাকো তাহলে আবার ক্লিক করতে তুমি দেখে নিতে পারবা। ফর্মের সাথে একটি ইমেল অ্যাড্রেস তো বাধ্যতামূলক বললাম, আর তোমার ফর্ম পূরণ করা ইমেলটা এখানে থাকবে, তো এটা ডাউনলোড করে রাখবে, এটা তোমাকে জমা দিতে হবে, ডিইউতে জমা দিতে হবে, তোমার যেখানে তুমি ভর্তি হবা এখানেও জমা দিতে হবে, এটা তুমি প্রিন্ট করে রাখবে, ঠিক আছে। কয়েক কপি রঙিন প্রিন্ট করতে পারলে তো ভালোই, রঙিন প্রিন্ট করে রাখবে ইনশাল্লাহ। তো এই তো ছিল মনে হয় আজকে সর্বশেষ। তো দেখো আরেকটু বাকি আছে, এটা আমি পরে দিলাম কেন, দেখো তথ্য প্রদানের জন্য পাসওয়ার্ড নিশ্চিতকরণ, এটা এর আগে আসবে, ঠিক আছে? এই যে এটা ভুলে পরে দিয়েছে, এটা এর আগে আসবে নতুন ফর্ম পূরণের। তো দেখো তথ্য প্রদানের জন্য পাসওয়ার্ড নিশ্চিতকরণ, বিষয় পছন্দকরণ পূরণকালে ইমেলে প্রাপ্ত যে পাসওয়ার্ডটা ছিল ইমেলে, তোমার কিন্তু মোবাইল নাম্বার যেটা আছে ওটা না, এটা ইমেলে যেটা আসছিল ওই পাসওয়ার্ডটা এখানে দিবা, দিয়ে দাখিলে ক্লিক করবা, ক্লিক করলাম দাখিলে। তারপরে তোমার এইরকম একটা ইন্টারফেস দেখাবে, ইন্টারফেস, ঠিক আছে? এইভাবে একটা ইন্টারফেস দেখাবে তোমার সবকিছু পূরণের, এটা তোমরা ডাউনলোড করে নিবা, ঠিক আছে? ওই ডাউনলোড বাটনে ক্লিক করো, এই এক পিস আমার পরে হয়ে গেছে, তো ডাউনলোড বাটনে ক্লিক করলে এখানে এইভাবে আসবে। তো তারপরে কি হবে, তোমরা ডাউনলোড করে নিবা, প্রিন্ট, রঙিন কপি তারপর প্রিন্ট করে নিবা। তো এই ছিল আজকে এই পর্যন্তই সর্বশেষ। তো আসো তোমরা ভর্তি হও, ঠিক আছে? আর আমি যেটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবা, ঠিক আছে? তো সাবস্ক্রাইব তো করার চেষ্টাই করবা আর লাইক দেওয়ার চেষ্টা করবা, তো অনুপ্রেরণা পাই, ঠিক আছে? একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়, সামনে থেকে ইনশাল্লাহ ভিডিও বানানো কমিয়ে দেবো, প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, তারপর সিটি, তারপর সামনে সেমিস্টার ফাইনাল, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করবা আর ইনশাল্লাহ লাইক দেবো, একটা লাইক দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? তো এরপর আর কি বলবো, এই আর কোনো কিছু জানার থাকলে, তো দেখো কোনো কিছু জানার থাকলে তুমি এরপর যথাসাধ্য চেষ্টা করব, ঠিক আছে?
ও সেরা। তাহলে হ্যাপিদের বাসায় যাই বল, বলে হ্যাপি বলবো, হ্যাপিটা বলবেন কমপ্লিট
যথাসাধ্য এরপর আমি চেষ্টা করব, ঠিক আছে? কোনো কিছু জানার থাকলে যথাসাধ্য চেষ্টা করব, ঠিক আছে? আর এই তো ছিল। তারপর ভর্তি হও তোমরা ইনশাল্লাহ, ঠিক আছে? তো এবার সর্বোচ্চ 1000 কত যাবে, 1000 পর্যন্ত ইনশাল্লাহ যেতে পারে, বাট লাখ ভালো থাকলে 1300 কিনা জানি না, বাট 1000 পর্যন্ত ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো।
এখন 3 বছর
যেহেতু শেষে হয়েছে, যেহেতু তোমার সব এক্সাম শেষ, শুধু 7 কলেজ বাকি আছে আর ডিওর সি ইউনিটের বাকি আছে, তো এই আর কি সর্বশেষ।
এই কলেজ ওই ইয়া ওটা বললেই তো আরেক
তো ভালো থাকবে সবাই, তারপর বলা যাচ্ছে না কত পর্যন্ত আসে, ঠিক আছে?
না বলে বেন্ডিং
তো ভালো থাকবে সবাই, আর লাইক দিও, ঠিক আছে? আর সাবস্ক্রাইব 2000 পূরণ করে দিও, ঠিক আছে? তো ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।